বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion Bank ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আলোচনাটি হলো 2024 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য লাইফ সায়েন্সের 2 মার্কের প্রশ্নের সাজেশন নিয়ে। তোমরা অনেকেই কিন্তু এটা কমেন্ট করে চাইছিলে, তাই তোমাদের সঙ্গে এটি না তুলে ধরেই পারলাম না। এবারে চলে আসা যাক মূল আলোচনায়। তার আগে একটি ছোট্ট আবদার, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই রকম সাজেশানমূলক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবে না। আর তোমাদের ভালো রেজাল্টের জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তোমরা অনেকেই কিন্তু লাইক করতে ভুলে যাও, অবশ্যই একটি লাইক করে তোমার বন্ধুদেরকেও এই সাজেশান দেখার সুযোগ করে দাও। প্রথম অধ্যায়টি হলো জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। বন্ধুরা, এখান থেকে কিন্তু তোমাদের 3টি প্রশ্ন থাকবে। আর তার আগে বলে রাখি, তোমরা এখানে একটি সুবিধা পাবে যে যে কোনো একটি অধ্যায় কিন্তু অ্যাভয়েড করতে পারবে, কারণ এখানে তোমাদের 17টা প্রশ্ন থাকে, তার মধ্যে কিন্তু 2 নম্বরে 12টা প্রশ্ন তোমাদের করতে হয়, অথবা কোনো সিলেক্ট করা থাকে না যে এগুলো করতেই হবে। তাই বেশি দেরি না করে এবারে চলে আসা যাক মূল আলোচনায়। প্রথম প্রশ্নটি হবে জীবজগতের নিয়ন্ত্রণ ও তার সমন্বয়। প্রথম প্রশ্নটি বন্ধুরা একটু টাইপ মিস্টেক হয়েছে, তোমরা একটু লিখে নিও, টাইপ মিস্টেক এখানে একটু হয়ে গিয়েছে। প্রথম প্রশ্নটি হবে ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের দুটি পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্নটি হলো উদ্ভিদকে রাসায়নিক দূত বলা হয় কেন, উদ্ভিদ হরমোনকে রাসায়নিক দূত বলা হয় কেন? তৃতীয় প্রশ্নটি হলো জিব্বেরেলিন ও সাইটোকাইনিন হরমোনের দুটি গঠনগত পার্থক্য লেখো। এবং চারের প্রশ্নটি হলো অক্সিন হরমোনের ট্রপিক চলন নিয়ন্ত্রণটি লেখো। পাঁচের প্রশ্নটি গ্লুকাগনকে ইনসুলিনের বিপরীত হরমোন বলা হয় কেন? ছয়ের প্রশ্নটি মাছের গমনে পটকার ভূমিকা কী? সাতের প্রশ্নটি পাখির উড্ডয়ন পেশির ভূমিকা কী? এবং আটের প্রশ্নটি হলো ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন একটি উৎসগত ও একটি কার্যগত পার্থক্য লেখো। তোমরা অনেকে ভাবতে পারো যে সাজেশান এরকম 8, 9টি 10টি করে প্রশ্ন দিচ্ছে। বন্ধুরা, এখান থেকে কিন্তু 3টি প্রশ্ন আসবে। আর যেহেতু এটা সায়েন্সের সাবজেক্ট, তাই এখানে বন্ধুরা একটু খুঁটিয়ে পড়তে হয়, আর এইগুলোই করলে কিন্তু তুমি সবই কমন পেয়ে যাবে। এবং নয়ের প্রশ্নটি হলো হরমোন ও স্নায়ুর মধ্যে পার্থক্য। দশের প্রশ্নটি মায়োপিয়া রোগের কারণ কি, এর প্রতিকারের উপায় কী? এবং 11-র প্রশ্নটি হলো অ্যাক্সন ও ডেন্ড্রনের দুটি গঠনগত ও একটি কার্যগত পার্থক্য লেখো। এবং 12-র প্রশ্নটি হলো এখানে কয়েকটি টিকা আছে, এগুলো ভালোভাবেই একটু দেখে যাবে, বিশেষ করে তো ফিডব্যাক পদ্ধতি, সংবেদনশীলতা, সবগুলোই। ফিডব্যাক পদ্ধতি কি, ক্যাটারাক্ট কি, সংবেদনশীলতা বা উত্তেজিতা বলতে কী বোঝো, জরুরিকালীন হরমোন কি, প্রেসবায়োপিয়া কি। এরপরে চলে আসা যাক দ্বিতীয় অধ্যায়। বন্ধুরা, যারা একটু লুজার, মানে একদম বছরের প্রথম থেকে পড়াশোনা করোনি বললেই চলে, এই অধ্যায়টি কিন্তু একদমই অ্যাভয়েড করলে তাদের জন্য চলবে না, কারণ এটি তোমাদের পাশ করার এখানের মূল মন্ত্র। এখান থেকে মাত্র 5-6টি প্রশ্ন আছে, এগুলি করলেই কিন্তু তুমি এখান থেকে 2 থেকে 3টি প্রশ্নই পেয়ে যাবে।
এবারে প্রথম প্রশ্নটি হলো পরাগযোগ কাকে বলে? স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য নিরূপণ করো। এটা হবে নিরূপ করো হবে, নির্ভর করে লিখে দিয়েছে। আমার কম্পিউটারটা একটু সমস্যা হচ্ছে, যেহেতু আমি ফোনে ভিডিও করি। দ্বিতীয় প্রশ্নটি হলো বৃদ্ধি ও বিকাশের পার্থক্য কী? বৃদ্ধি দশাগুলো কি কি আলোচনা করো। মানব বিকাশের বিভিন্ন দশাগুলি কী? এই প্রশ্নটি কিন্তু তোমাদের এবছরের জন্য আসতেই চলেছে। বিশেষ করে বৃদ্ধি বিকাশের দশাটা তোমরা একটু ভালো করে জল করে রাখবে একদম। যাদের রেডি নেই তাদের জন্য কিন্তু এটি do R die বললেই চলে, মানে এটা ছাড়া যাবে না। তিনের প্রশ্নটি হলো কোষ বিভাজনের রাইবোজোম ও সেন্ট্রোজোম, মাইক্রোটিউবিউল ও মাইটোকন্ড্রিয়ার ভূমিকা কি? মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন। চারের প্রশ্নটি ডিএনএ ও আরএনএর মধ্যে নিম্নলিখিত বিষয়ে পার্থক্য লেখো। মোস্ট ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষাতে এসেছে। এবং পাঁচের প্রশ্নটি হলো উদ্ভিদের প্রাকৃতিক ও কৃত্রিম অঙ্গজননের পদ্ধতি দুটি আলোচনা করো। এবং ছয়ের প্রশ্নটি একটু ভালোভাবে দেখে যাও, মাইটোসিসের বিভিন্ন দশাগুলি দুটি করে বৈশিষ্ট্য আলোচনা করো। ওই অ্যানাফেজ, মেটাফেজ, টেলোফেজ এগুলোরই আর কি বন্ধুরা, ওটা একটু খুঁটিয়ে পড়বে। এবারে চলে আসা কিন্তু বংশগতি। এটি একটি খুবই ইম্পর্ট্যান্ট অধ্যায়। এখান থেকেও তিনটি প্রশ্ন আসা সম্ভবত তোমাদের দুটি করতে হয়, তিনটি করলেইও হবে। প্রথম প্রশ্নটি, থ্যালাসেমিয়া রোগের লক্ষণ কি? হিমোফিলিয়া রোগটি পুরুষদের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন? এবং তিনের প্রশ্নটি হলো পুরুষদের হেটেরোগ্যামেটিক লিঙ্গ বলে কেন? চারের প্রশ্নটি হলো বর্ণান্ধতার কারণ কি? পাঁচের প্রশ্নটি, হিমোফিলিয়া রোগ কত প্রকারের এবং এর কারণ কি? এবং ছয়ের প্রশ্নটি হলো মেন্ডেলের দ্বিসংকর জননলব্ধ সূত্রটি বিবৃত করো এবং টেস্ট ক্রস কি এর প্রয়োজনীয়তা লেখো। এবং সাতের প্রশ্ন, এখানে কয়েকটি সংজ্ঞা দিয়েছি, সংকরায়ন, প্রকরণ, ইমাস্কুলেশন, মিউটেশন, সহপ্রকটতা কী? এর বাইরেও তোমরা এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলি করবে বন্ধুরা, একটু মটর গাছ ও গিনিপিগ সম্বন্ধের চেকার বোর্ডগুলো তোমরা একটু ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। আমি আশা করি ওগুলো 5 নম্বরের সাজেশানের জন্য তুলে ধরবো তোমাদের সামনে। এর পরের বারে আসা যাক অভিব্যক্তি ও অভিযোজন। এই অধ্যায়টা একটু বড়, এই অধ্যায়টা তোমাদের সব অধ্যায়গুলি কমপ্লিট হয়ে গেলে তবে কিন্তু এই অধ্যায়টা ধরবে, কারণ এই অধ্যায়টি পড়তে পড়তে তোমাদের অনেক সময় চলে যাবে। সময় থাকলে এই অধ্যায়টি কিন্তু কমপ্লিট করবে। প্রথম প্রশ্নটি, অভিব্যক্তি ও অভিযোজনের মধ্যে পারস্পরিক সম্পর্ক স্থাপন করো। দ্বিতীয় প্রশ্নটি হলো সুন্দরী গাছ কীভাবে তার দেহে অতিরিক্ত পরণ রচিত করে এবং সুন্দরী গাছের মূলে লবণ সহনের মধ্যে দুটি অভিযোজনের বর্ণনা করো। তৃতীয় প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সমসংস্থ ও সমবিস্তীয় অঙ্গের সংজ্ঞা ও পার্থক্য লেখো। এবং চারের প্রশ্নটি, খেচর অভিযোজনের পায়রার বায়ুথলির ভূমিকা লেখো। বন্ধুরা এটা একটু টাইপ মিস্টেক হয়েছে, তোমরা একটু ঠিক করে নিও। এটা হবে খেচর অভিযোজনের পায়রার বায়ুথলির ভূমিকা লেখো। এবং পাঁচের প্রশ্নটি হলো মাছের পটকার ভূমিকা লেখো। ছয়ের প্রশ্নটি নিষ্ক্রিয় অঙ্গ ও অভিব্যক্তির মধ্যে সম্পর্ক লেখো। সাতের প্রশ্নটি ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। এবং আটের প্রশ্নটি উটের শারীরবৃত্তীয় অভিযোজন উল্লেখ করে উটের আরবিসি বৈশিষ্ট্য লেখো। এটা এমওসি না, এটা হবে আরবিসি। এবং নয়ের প্রশ্নটি হলো মরু অঞ্চলে ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পর্ণকাণ্ড সৃষ্টি হওয়ার কারণ কি? এবং দশের প্রশ্নটি হলো জল সংরক্ষণে উটের দুটি পরিবর্তন উল্লেখ করো। বিশেষ করে উটটা এবছর ভালো করে তোমরা পড়ে রাখবে। এবং 11-এর প্রশ্নটি হলো কোয়াসারভেট ও মাইক্রোস্ফিয়ারের সাদৃশ্য লেখো। এবং তোমাদের এই অধ্যায় থেকে শেষ প্রশ্ন, অভিব্যক্তি জীবাশ্মর ভূমিকা এবং অপসারী ও অভিসারী অভিব্যক্তির মধ্যে পার্থক্য লেখো। বন্ধুরা, এই ছিল তোমাদের চারের অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন থেকে কিছু প্রশ্ন। এই অধ্যায়টি তোমরা সবার থেকে লাস্ট রেডি করবে। আর এগুলি কিন্তু 2 মার্কের জন্য যেমন ইম্পর্টেন্ট, 5 মার্কের জন্য ও ঠিক সমানভাবেই ইম্পর্টেন্ট। কারণ জীবনবিজ্ঞানের 5 মার্কের প্রশ্ন তোমাদের কিন্তু ডাইরেক্ট 5 মার্ক পড়ে না, 3+2 এরকমভাবেই পড়ে। তাই এগুলি তোমাদের 5 মার্কের জায়গায় ও কিন্তু 2+2 এতে চলে আসতে পারে। যারা আগেও বলছি, যারা এখনও পর্যন্ত ভালোভাবে পড়াশোনা করোনি তারা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ এই পরিবেশ তার সম্পদ ও তাদের সংরক্ষণ, এই অধ্যায় দুটি ভালোভাবে পড়ে যাবে, কারণ এই অধ্যায় দুটি খুবই সহজ। এই অধ্যায় থেকে প্রথম প্রশ্নটি হলো ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্নটি হলো অম্লবৃষ্টির ফলে পরিবেশে কী কী ক্ষতি হয় তা লেখো। এবং 3 নম্বর প্রশ্নটি হলো মানুষ কীভাবে নাইট্রোজেন চক্রকে প্রভাবিত করে। এবং চারের প্রশ্নটি হলো শব্দ দূষণের ক্ষতিকর প্রভাবগুলি লেখো। এবং পাঁচের প্রশ্নটি হলো গন্ডার কমে যাওয়ার কারণ কি, এটা কবে না, এটা হবে কমে যাওয়ার কারণ কি। এবং ছয়ের প্রশ্নটি হলো প্রজাতি বিলুপ্তির ঘটনার ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তনের প্রভাব লেখো। এটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, আশা করি তোমরা এগুলি পারবে। এবং সাতের প্রশ্নটি হলো জেএফএম বলতে কী বোঝো বা জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বলতে কী বোঝো। এবং আটের প্রশ্নটি হলো কুমির ও রেড পান্ডা সংরক্ষণের দুটি করে স্থানের নাম লেখো। এবং নয়ের প্রশ্নটি হলো জীববৈচিত্র্যের দুটি অর্থনৈতিক সুবিধা লেখো। এবং দশের প্রশ্নটি অম্লবৃষ্টির ফলে পরিবেশের কী কী ক্ষতি হয় তা লেখো। এবং সুন্দরবনের পরিবেশগত তিনটি সমস্যা লেখো। এখান থেকে সংজ্ঞা হিসাবে যে প্রশ্ন কটি দেখে যাবে সেটি হলো জীব বিবর্ধন খুবই ইম্পর্টেন্ট, অ্যানিমিফিকেশন, অভয়ারণ্য, গ্রিনহাউসের প্রভাব, নাইট্রোজেন স্থিতিকরণ বলতে কী বোঝো। এই ছিল তোমাদের মোট 2 মার্কের সাজেশান। আশা করি এই কটি প্রশ্ন করলেই কিন্তু তুমি এখান থেকে 2 মার্কের একদম 12টা প্রশ্ন 17টাই কমন পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং তুমি 12টি প্রশ্ন খুব ভালো করে লিখে আসবে। বিশেষ করে তোমরা এই লাস্ট অধ্যায় ও দ্বিতীয় অধ্যায়টি খুব ভালো করে পড়বে।
আর একটা কথা বলে রাখি, এখান থেকে কিন্তু তোমাদের এইগুলো পড়লে এর মধ্যে কিন্তু অনেক শর্ট কোশ্চেন তোমরা পেয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে এবং এই রকম সাজেশানমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবে না। আর তোমাদের কী কী সমস্যা আমাদেরকে কমেন্টে জানাও, আমরা সমাধান করার চেষ্টা করব। আর তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। আর ভিডিওগুলি তোমার বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো।